তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আজকে আমি স্কুল যাইনি আমি আজকে ছেলেকে নিয়ে, কারণ ভালো লাগছিল না, স্কুলে যাইনি। আর বান্ধবীর সঙ্গে কিছুটা রাগারাগি হয়েছে বলে যাচ্ছি না। তো বান্ধবীর সঙ্গে এই কারণে রাগারাগি হয়েছে যে আমি যে ছুটি যে দিয়েছিল, আমার ছেলের স্কুল ছুটি দিয়েছিল, সেই ছুটির কারণে এক মাস আমি আমার বান্ধবীদের সঙ্গে ভালোভাবে কথা বলিনি, সময় দেইনি ওদেরকে। ওরা ফোন করতো, কিন্তু আমি কথা বলতাম না, ফোনও ব্যাক করতাম না, ফোন তুলতাম না, কাজের ব্যস্ততাতে। হ্যাঁ, তো বাবা মায়ের বাড়িতে ছিলাম আমি অনেক দিন ধরে বলে ফোন করিনি। তো আমার বান্ধবী আমার সঙ্গে কথা বলতে ছেড়ে দিয়েছে, কথা বলতে ছাড়িনি, ফোন করতেই ছেড়ে দিয়েছে। ওটা নিয়ে খুবই রাগারাগি হয়েছে কালকে স্কুলে। তো বান্ধবীর মা এত রেগে গেছে যে কী বলবো, মানারই চেষ্টা করছে না। সেজন্য আজকে আমি রাগের মাথায় স্কুল যাইনি। আর মেসেজ করে বলে দিয়েছি যে আমি স্কুল যাবো না আজকে। সেজন্য ওরাও বলছে ওরাও আসবে না স্কুলে। তো দেখি কতদিন থাকে, রেগে থাকে, সেটা দেখা যাবে। তো অনেক দিন পর আমি মানে বাজার গিয়েছিলাম, বাজারে গিয়ে মাংস নিয়ে আসলাম। আমার ছেলে মেয়ে অনেক দিন ধরে বলছে মাংস খাবে, মাংস খাবে। তো আমাদের বাড়িতে অনেক দিন ধরে মাংস হয়নি, তো ভাবলাম যাই, আজকেই যাই, নিয়ে আসি। তো বাজারে গিয়ে মাংস নিয়ে আসলাম। হ্যাঁ
মাহি খেলবে?
হ্যাঁ, খেলবে, আসো। ও খেলতে এসেছে, বেটির সঙ্গে খেলতে এসে, পাশের বাড়ির মেয়েটা খেলতে এসেছে, বলছে মাহি খেলবে। আয় মাহি, মাহি আয়, তোর সঙ্গে খেলতে আসছে বুনুটা। বনি আসছে খেলতে। তো আমি রান্না করছি মাংস। তো কতদিন পর মাংস রান্না হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো চলো দেখো রান্না। আমার মাংস কষাতে দিয়ে দিয়েছি। তো আমার ছেলে মেয়ে যা খুশি মাংস দেখে, কতদিন হয়ে গেলো মাংস খাইনি আমরা। ওই পয়লা বৈশাখে মনে হচ্ছে মাংস খেয়েছি, ওই খাওয়া নয়, তারপর থেকে আমরা মাংস খাইনি। পয়লা বৈশাখেতে মাংস খেয়েছি, ওই খাওয়াই মাংস খাওয়া। তো এবার নিয়ে আসলাম, বাজারে গিয়ে মাংস নিয়ে এসেছি। ভাবলাম আজকে নিয়েই ছাড়ি মাংস। তো কষানো তো হয়ে গেছে, এখন জল ঢালবো। ছেলে মেয়ে গেছে স্নান করতে, স্নান টান করে আসে, তবে সবাই মিলে খাবো। আর আমি কিছু কষানো তরকারিটা উঠিয়ে নিই, আমার কষানোটা ভীষণ ভালো লাগে বলে আমি এখন কষানো উঠাবো, কষা উঠিয়ে রেখে দেবো।
তো তোমরা কে কে খাবে চলে আসো আমার বাড়িতে। আমি কষানো রাখে দিই এখানে। বাবা তেল দিয়েছি অনেক। এই যে মাংসতে আলু খেতে ভালো লাগে আমার। তো এই যে দেখো আমি জল দিয়ে দিলাম, কষা তরকারি রেখে দিলাম, কষা তরকারি দিয়ে আমি খাবো। আর এই যে অল্প জল দিলাম, বেশি জল দিলাম না, জল জল বেশি করবো না, এটাই এখন খাবো আর রাত্রে খাবো। ছেলে মেয়ে আমরা তো তিনজনই আছি, তো বেশি মাংস নেইনি। এই যে কষা তরকারি রেখে দিলাম, এটা আমি খাবো, এখান থেকে আমার ছেলে মেয়ে খাবে। তো আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হলো, অনেক দিন পর রান্না করছি। এই যে মাংসটা যে রান্না করছি না, আমি যে মাংস রান্না করছি, তো রান্না যে করছি আমি কার কথা মনে করছি জানো? আমার বরের কথা আর আমার বাবা মায়ের কথা খুবই মিস করছি। আমার শ্বশুর শাশুড়ি তো এমনি তো রোজটা দিন মাছ মাংস খাতেই থাকে। আমার শ্বশুরবাড়িতে মাছ মাংস কোনোদিন বাদ হয় না, শুধু হ্যাঁ বাদ হয় কবে, বৃহস্পতিবার বাদ হয়। তো আমার শ্বশুরবাড়িতে মাছ মাংস হতেই থাকে, কিন্তু আমার বর যে বাইরে আছে, আমার বরকে নিয়ে টেনশন হয়, আমার বরকে নিয়ে টেনশন হয়, আর আমার বাবা মাকে নিয়ে টেনশন হয়। আমার বর এখন মাংস খায়নি, ওরও অনেক টেনশন চলছে, তবু আমাদের জন্য কিছু টাকা দিয়েছিল, 1500 টাকার মতো দিয়েছে। 330 টাকা আমি কিস্তিতে দিলাম, আর কিছু টাকা বাজার করলাম, বাজার করেছি, আর কিছু টাকা হাতে রেখেছি। আমার বর বললো তোমরা অনেকদিন ধরে মাংস খাওনি, তো মাংসটা এনে বাচ্চাদেরও খাওয়া, তুমিও খাও। আর আমার বর দেখো ওখানে কষ্ট করে আমাকে টাকা দিয়েছে, বরকে মিস করছি। আর আমার বাবা মা মানে মা ভীষণ মাছ খেতে পছন্দ করে, বাবা মা মাছ খাচ্ছে কি খাচ্ছে না সেটা নিয়ে আমি ভাবছি, কিন্তু যেদিন যাবো বাবা মা <coughs> বাবার বাড়িতে সেদিন আমি মাছ নিয়ে যাব, মা খাবে। তো যখনই মাছ মাংস রান্না করবো আমি বাবা মাকে মিস করবো তো করবোই, আর বরকে খুবই মনে করবো। তো আজকে তো মাংস রান্না হচ্ছে, আবার যে কবে যে মাছ মাংস খাবো, কারণ বাজারটা আমাদের দূরে, যেখানে আমি যাই সেখানে তো সবসময় যাই না, কারণ ও তো সকালে আমি উঠিও না যে যাবো মাছটা নিয়ে আসবো। আর মাছ বড়ো বড়ো মাছ, বড়ো বড়ো মাছ আমাকে ভালো লাগে না, মাছ তো আমাকে এমনই ভালো লাগে না, আমাকে মাংসই ভালো লাগে, তো মাছ আমাকে ভালো লাগে না। তবু যদি যাই তো বড়ো মাছ আমাকে ভালো লাগে না, ছোটো মাছ তো আমি পাইই না।
সিধা করে দাও, সিধা করে দাও।
ছোটো মাছ তো আমি পাই না বলে আমি যাই না ওখানে। আর বাজার করতে গেলে অনেক দূরে যেতে লাগবে, অনেক দূরে যেতে লাগবে বলে আমি মাছ মাংস আমাদের বাড়িতে হয় না, অত একদম হয় না মাছ মাংস। তো আজকে এক মাস পর মাছ মনে হচ্ছে হয়েছিল, শ্বশুরবাড়ি যাওয়ার আগে একবার মাছ করেছিলাম মনে হয়, মনে নেই এত, কিন্তু আমাদের বাড়িতে মা, আমার বর যেদিন থেকে গেছে সেদিন থেকে আমাদের বাড়িতে মাছ মাংস বেশি হয় না।
দিকে
এত চিল্লাচ্ছিস কিসের জন্য?
তখন বনি যাচ্ছে।
তো রান্না হয়ে আসছে আমার, আজকেই শেষ করব সব কিছু। আর কালকে তো নিরামিষ, শনিবার নিরামিষ, সোমবার নিরামিষ। তো আর কবে যে মাছ মাংস খাবো, কিন্তু ছেলে মেয়ের খুশির জন্য আমি মাংসটা নিয়ে আসলাম। কবে থেকে অনেক দিন ধরে বলছে মা মাংস খাবো, মা মাংস খাবো, তো আমি এরকম সময় পাচ্ছি না। কালকে গিয়েছিলাম স্কুলে, স্কুলে যখন গিয়েছিলাম স্কুল থেকে দোকানে গেলাম, ওদিকে সামনেই আছে, তো দোকান বন্ধ ছিল, কারণ 2টো বেজে গিয়েছিলো, 2টোর দিকে দোকান বন্ধ থাকে। তো আবার ঘুরে চলে এসেছি। পরশু দিনও ভুলে গেছি, পরশু দিনও ভাবলাম কি স্কুল করে তারপর যেদিন মাংস নেবো, সেদিনও ভুলে গেছি। তো আজকে আমি যখন বাড়িতে থাকলাম, তো ভাবছি বাড়িতে আজকে যখন ছুটিতে আছি তো যাই মাংসটা নিয়ে আসি। আমার ছেলে মেয়েকে স্কুলে দিদির বাড়িতে রেখে দিয়েছিলাম, আর আমি চলে গেলাম এই মাংস কিনতে। মাংস টাংস কিনে তারপর একটা স্কুলের পাশ দিয়ে তো যাই, স্কুলে অনেক মহিলারা বসেছিল, বাচ্চাদের মা, তো ওদের সঙ্গে কথাবার্তা করে তারপর আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসে এই যে রান্না, একটু মানে একটু মোবাইলটা ঘাটলাম, মোবাইল টোবাইল ঘাটে তারপর রান্না বসিয়েছি। রান্না বসার পর আগে আমি রান্না বসিয়ে দিকে তারপর একটু বারান্দায় একটা উঠোনটা আমি গোবর দিয়ে নিলাম। মানে রাতেরবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর উঠোনটা খারাপ হয়ে গেছে দেখো। তো এই যে দেখো আমি বাড়িটা নিপে নিলাম, বাড়িটা মানে উঠানটা পুরোটা নিপে নিয়েছি, গোবর দিয়ে নিপলাম, ভালো লাগছে। আয় তুই এদিকে আয়। তুই যাবি না এখন, আগে ভাত খাবি। তো নিপে টিপে এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, এখন আমি খেতে বসবো। আমার ছেলে মেয়ে তো ওদিকে খেয়ে দিয়ে এখন খেলতে চলে গেছে, আমি এখন খাবো। তো চলো এখন খাবারটা খেয়ে নেই। আর তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.